তো হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল। তো কিছুদিন আগে সিপিদা আমার সাথে দেখা করতে এসেছিল, আর আমাদের টোটোটা নিয়ে চলে গিয়েছিল, কারণ আমি টোটোর টাকা দিতে পারি না, আর দাদা টাকা দিতে পারে না টোটোর। আর তারপরে যা ছিল আমরা সব মিটিয়ে দিয়েছি।
একবার দাঁড়াও না, একবার দাঁড়াও।
আর যে টোটোর মালিক সে বলেছিল যে এতটা টোটো নিয়ে যেতে পারবো না, যে টোটো এত দূর আমরা ছাড়তে পারবো না, তাই টোটোটা দিয়ে দিয়েছিলাম। আর সিপিদা আজকে কি করেছে দেখো, আমার জন্য একটা গাড়ি এনেছে, সেটা সে আবার আমার নিজের নামে করে দিয়েছে গাড়িটা।
আর তোমরা সবাই দেখো সিপি ভাই
তো হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল। তো এরকম মানুষ পাওয়া, আমি আমার লাইফে প্রথম এত ভালো মানুষ দেখলাম যে আমাকে একটা গাড়ি গিফট করেছে। তো সবাই মিলে একবার বলো হর হর মহাদেব। আর সিপিদা আমাকে এতটা হেল্প করলো, তোমাদের কেমন লাগছে? হর হর মহাদেব। তো জয় শ্রী মহাকাল। সিপিদা কিছু বলতে চাও?
আমি বলছি সবাই দ্বীপের পাশে থেকো, ভালোবাসা দিও, ওই জন্য বাবার কাছ পর্যন্ত এইভাবে যেতে পারে, এটা আমিও চাই অনেক মন থেকে। আর বাকি এখন হিরো না।